গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে 9:30, ঘুম থেকে উঠেছি, মঙ্গলা এসে বেল বাজিয়েছে তখন। শরীরটা একদমই ঠিক নেই। কালকেই বলছিলাম না শরীরটা ভালো লাগে না, সত্যিই শরীরটা ঠিক নেই। অফিসে যাওয়ার কথা কিন্তু অফিসে গেলাম না, না করে দিলাম। কন্টিনিউয়াসলি এখানটা একটা ব্যথা হচ্ছে আমার, এই চোখের এখানটা দিয়ে আর এখানটা, আর মাথায় মনে হচ্ছে অসম্ভব লেভেলে সর্দি জমেছে আমার। দাঁত ব্রাশ করতে গেলে, মুখ পরিষ্কার করতে গেলে মাথায় গিয়ে বাড়ি লাগছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, অফিসটায় গেলাম না, প্রচণ্ড রোদ উঠেছে। আজকে হয়তো অফিসে গেলে আমাকে আরও 2-3 দিন শুয়ে থাকতে হবে। আজকে আমি ঠিক করেছি ম্যাক্সিমাম সময়টা অন্ধকার করে ঘরে শুয়ে থাকবো। চোখ দুটো খুব জ্বালাও করছে, জ্বর নেই, কিসের থেকে হচ্ছে বুঝতেও পারছি না। দেখি শরীর খারাপটা একটু কমলে ভাবছি একটু চোখের ডাক্তারটা এবার দেখিয়ে আসবো। 1 বছর হয়েছে দেখিয়েছি, তারপরে তো ফোন ঘাঁটা, ভিডিও এডিট করা, সমস্ত কিছু একটু ফোনের ওপর একটু ইফেক্টটা পড়ছে, বেশ পড়ছে, হতেও পারে আবার বাড়তেও পারে। ওর জন্য ভাবছি চোখটা একবার চেক করিয়ে নেব, একটু শরীর খারাপটা কমুক তারপর যাব। দেখা যাক, আজকেও তো অফিসে যেতে পারলাম না, কাল থেকে ইচ্ছা আছে অফিসে যাওয়ার, দেখা যাক কী হয়। তো যাই হোক, চলো সাথে থাকো, দেখতে থাকো। এখন থেকেই তোমাদেরকে সাথে করে আজকে ব্লগটা শুরু করছি, দিনটা শুরু করছি। ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি কি ব্রেকফাস্ট করবো, সাথে থাকো। রান্নাঘর মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, মঙ্গলা সব করে দিয়েছে, আমি গুছিয়ে নিয়েছি। আর এই যে ব্যানানা মিল্ক শেক করে নিয়েছি আজকে। আজকে আর রুটি পরোটা কিছু ভালো লাগছিল না খেতে। ওর বাবা কালকে নিয়ে এসেছিলো কলা, তো আমি বললাম আজকে শেকই খেয়ে নেবো। তো এই যে ওর বাবারটা তুলে রেখে দেবো, ওর বাবা বিকেলে এসে খাবে, আর আমরা তিনজন খাবো, মঙ্গলাকে দেবো, আর একটু স্বর্ণার জন্য রেখেছি। চলো ফটাফট খেয়ে নিই। পড়তে বসেছে আর আমার অবস্থাটা দেখো, আমি এতক্ষণ ভেপার নিচ্ছিলাম, ভেপার ছাড়া কোনো গতি নেই। এই যে এরা করছে আর আমি ভেপার ছাড়া আমার খুব খারাপ অবস্থা। এই যে রেখে দিয়েছি জলটা, স্বর্ণার অমৃতাঞ্জনটা মনে হয় আমি শেষই করে দিলাম। এই যে এই জলটা দিয়ে আবার পরে ভেপার নেবো দুপুরের দিকে একবার। চলো খাবারগুলোও সব বার করা আছে, এবার স্নানে যাই। বাজে দেখো কটা, 10:35 প্রায়। বাজে 12টা, অনেকক্ষণ আগে স্নান হয়ে গেছে। স্বর্ণা এসেছিল, স্বর্ণার সাথে গল্প করতে করতে প্রায় 1 ঘন্টা কেটে গেল আমার। কি রোদ উঠেছে দেখো, এই জন্য আজকে আমি অফিসে যেতে পারলাম না, এই জায়গাটা ধরে যাবে আমার। আর দেখবে কে এসেছে, কি করছে, দাঁড়া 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 আসছি, দাঁড়াও দাঁড়াও। এবার বলো কি বলবে, বলো এবার। এতক্ষণ হ্যাঁ দেখেছো কে এসছে আমাদের ঘরে?
চিফ গেস্ট, প্রতিদিনের চিফ গেস্ট। হ্যাঁ, কি কি এটা আবার কি ভাষা?
ও আমাকে দেখেছে, দাঁড়াও দেখাচ্ছি। এটা কে মাম্মা? দাদা। দাদা।
তুমি কোথায়?
তুমি কোথায়?
তুমি কোথায়? কই তো, এটা তো কোকো মিলান। ওইটা কি হচ্ছে? এটা আবার কি হচ্ছে? এটা আবার কি হচ্ছে? হ্যাঁ, এটা কি হচ্ছে? ওরে বাবালে দাদা, তোমার স্নান হয়ে গেছে মাম্মাম? হ্যাঁ, স্নান হয়ে গেছে? তুমি খেয়েছো? ও খুব ভালো মেয়ে মাম্মাম, তাই না? Good girl. ওটা কি হচ্ছে? ওটা আবার কি হচ্ছে? ওটা আবার কি হচ্ছে?
আলুম বালুম।
ভয় দেখাস না ওকে। কি হয়েছে তোমার? এই যে দেখো কি হয়েছে বলো? কি বাবা, দিদিভাই কোথায়? দিদিভাই কোথায় গেছে? কি হয়েছে? পায়ে ব্যথা লেগেছে? ওরে সোনারে, 60 60 60 60, ঠিক আছে, 60 60। ফোন হাতে দেখো ওর, তোমরা ওর ফোন কিন্তু হাতে, ফোন ছাড়বে না ও। কি হলো মাম্মাম? কি হাসছে কেন? ওরে বাবালি, ও হাই ছাড়া কিছু বলতে পারে না। পিকা কোথায়? পিকা, ওই যে পিকা। পিকাকে কোলে নাও, পিকাকে কোলে নাও। ওলে বাবলে, ওলে বাবলে, ওলে বাবলে, ওলে বাবলে, ওলে বাবলে, ওলে বাবলে। পিকা, এসব করছো তুমি ফোন নিয়ে? নিজের ছবি তুলছো? আচ্ছা ঠিক আছে, তোলো। বাজে 1টা বাজে 5। আমি এতক্ষণ কটা একটু রিলস বানাচ্ছিলাম, দিয়ে এই দেখি এবার একটু পরে খেতে বসবো। রায়ান ওই ঘরে পড়তে গেছে। বলো কি, ও আমাকে দেখাচ্ছে, ও ছবি তুলেছে সেটাই দেখাচ্ছে। রায়ান ওই ঘরে পড়তে গেছে, আর মামের মনে হয় ফোন এসছে, মাম ওই ঘরে ফোনে কথা বলছে। এই তো একটু পরে খেতে বসবো, একটা বাজুক তারপরে খেতে বসবো, এই আর কি। আরেকজনকে দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দেখো। কি কি I I শুধু দেখেছো দুষ্টুমি হয়ে গেছে। এই দেখো দেখো দেখো, ও পাকা বুড়ি, এটা একটা পাকা বুড়ি হয়ে গেছে, এটা পাকা বুড়ি। ঠিক আছে, এই যে লাঞ্চ রেডি, আলু পটলের রসা, স্বর্ণা দিয়ে গেল পাট পাতার ঝোল, পটল আলুর পোস্ত আর ঢেঁড়স আলু ভাজাটা করা ছিল আমাদের। আর এই যে ভাত, আর এই যে ওদের দুজনের ভাতও বেড়ে নিয়েছি। চলো এবার তাড়াতাড়ি করে লাঞ্চটা সেরে নিই। আর ওইদিকে কি দেখছে করিন বলে কি মুভিটা এখনও শেষ হয়নি রায়ানের, এই যে দেখছে এখন রায়ান এসব দেখে খেয়ে পড়তে বসবে। আর মামি যে জামা কাপড়গুলো মেলে দিয়েছে কাছাকাছি হয়ে গেছে, রোদের তেজ বাইরে, ওরে বাবা জল গরম, হাত দিতে পারছি না, আবার ওই গরমটা, আবার ওই গরমটা আসছে। যাই হোক চলো খেতে টেতে দিয়ে নিই। ওখানে কতগুলো বাসন আমি মেজে রেখে দিয়েছি, আবার খাওয়ার পর যা হবে মেজে একেবারে রেখে দেবো। চলো খেয়ে নিই, তারপরে আবার আসছি। আর পুচকু তো চলে গেছে। কী হলো, কিসের আওয়াজ? ও আচ্ছা ঠিক আছে, চলো আসছি পরে। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাজে ওই দেখো 2:10, সমস্ত কিছু গোছানো হয়ে গেছে।
Is a powerful mainframe computer. Powerful mainframe computer.
আর ওদিকে আমি বাসনপত্র সব মেজে রেখেছি, গোছাবো পরে। ওই যে মেয়ে আবার দুটো বাসন মেজে হেল্পও করে দিয়েছে আমার।
Computer
আর এই যে এখন রায়ানকে কম্পিউটার দিতে দিয়েছে।
that has been optimized.
আর ওদিকে একটা Movie চলছে, মুভিটার নাম হচ্ছে don't listen.
That has been optimized
তো যাই হোক চলো এখন আমি একটু শুই, যদি মুভি দেখলাম দেখলাম, না হলে আপাতত একটু শুই, আর ভাল লাগছে না,
for incredible speed
একটু শুয়ে নিই, তারপরে যা করার করবো। আবার তাতে যদি ঘুম পাই ঘুমাবো, মুভি দেখার ইচ্ছে হলে মুভি দেখবো, কী করবো এখন নিজেও জানি না।
and maximum processing power.
চলো পড়ে নিক, দেখি রায়ন কতটা কি কম্পিউটার পড়েছে। সকাল থেকে নাকি ও পড়েছে, কি পড়েছে তার প্রমাণ হচ্ছে এখন, তার প্রমাণ এখন পাবো যখন মাম খাতাটা চেক করবে ওর কম্পিউটার কি করেছে না করেছে।
And maximum processing power.
একদম ফাঁকিবাজি গ্রেট। অঙ্ক করেছিস আজকে রায়ন? অঙ্ক করেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আগের দিনের সায়েন্স কপি দিয়েছে মাম্মা?
না।
আজকে দেবে।
হ্যাঁ।
Mainframe computer.
ঠিক আছে চলো পরে আসছি।
Processing power.
বলছি এক সেকেন্ড। 6:25 বাজে, একদম টানা ঘুম। দুপুরবেলা ও স্বর্ণার মেয়ে ছিল এখানে, শয়তানটা দেখলো। আমি তখন থেকেই ঘুমাচ্ছি জাগছি, ঘুমাচ্ছি জাগছি, আমি আর ক্যামেরাও অন করতে পারিনি। আমি টানা ঘুমিয়েছি, ওরা যাওয়ার পর এই উঠলাম। তো যাই হোক সবাইকে গুড ইভিনিং। এই ভদ্রমহিলাও ঘুমিয়ে পড়েছে, অপর্ণা এসে বেল বাজিয়েছে, আমি উঠেছি। তার আগে একটা লাইভ আপডেট দিয়েছি ফেসবুকে। এই রায়ান তুই এবার টিভি বন্ধ কর, রেডি হ, বাবা চলে আসবে, পড়তে যাবি। 6:25 বাজে, ওট ওট ওট, রেডি হ তুই এবার। তো যাই হোক চলো এবার দেখি কি রান্না বান্না হবে, অপর্ণাকে বলি, পরে আসছি আবার। কি উঠে কি করছে যেন, কালকে বেরোনোর কথা ছিল, বেরোনো ক্যান্সেল হয়েছে, অন্য একটা জায়গায় যাবে, যেখানে যাওয়ার কথা সেখানে যাবে না। আর এই আরেকজন রেডি হয়ে গেছে ওইদিকে, যে আমি নিচে বসে তোকে দেখাতে পারছি না পুরো।
এই যে, আর অপর্ণা ওদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছে, একটু চিড়ে ভাজা বসিয়েছে, চিড়ে ভাজা খাবো, ভাত বসিয়েছে, ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছে। অপর্ণা ওদিকে সব করছে, আর এদিকে ওর বাবাও চলে এসছে। এই যে ওর বাবা বেরোবে, ওর বাবা যেন ব্যানানা শেক রেখেছিলাম, বার করতে ভুলে গেছিলাম, পুরো ঠান্ডাটা খেয়ে বলছে কোনো টেস্টই পেলাম না। টেস্ট পেলে ব্যানানা শেকের? শুধু খেয়ে গেলে নাকি? যাই হোক, ওরা এসে রাত্রেবেলা একটু চিড়ে ভাজা খাবে। মা এই যে এইটা আছে, আর ওই যে ওইটা, এই দুটো নিয়ে যাও, এই দুটো দিয়ে দাও মাকে। ঠিক আছে, তাহলে দেখো কি আনবে। এই যে অপর্ণা চিড়ে ভেজে দিয়েছে, দারুণ হচ্ছে চিড়ে ভাজাটা খেতে। ও বাবা ছেলের জন্য একটু রেখে দিয়েছি। অপর্ণা সবজি কাটছে, অপর্ণাকে দেবাম এটা। আর ওই যে মাম ওখানে একটু গ্রিন টি করেছে আমার আর মামের, অপর্ণা খায় না গ্রিন টি।
আমার ভোটে রেখে দাও।
এই যে চিড়ে ভাজাটা, কারি পাতাটা এনে কাজের কাজ হয়েছে, ভালো লাগছে বেশ।
কালকে তো মুড়ি খাচ্ছিলাম গাড়ি পাতা খেতে।
মুড়িটাও কিন্তু দারুণ হয়েছিল, দারুণ হয়েছিল খেতে। চলো ফটাফট চিড়ে ভাজা আর চাটা একটু খাই। আচ্ছা, রান্নাঘর ওইদিকে পরিষ্কার, এখানে রান্না করে রেখে গেছে, পরে দেখিয়ে দিচ্ছি কি রান্না করেছে। আর এই যে অপর্ণা চলে যাচ্ছে।
বেশি কিছু রান্না করিও নি, কম রান্না, ডাল ডাল করেছি আর ভাজা করেছি আর ভাত।
কদিন ধরে একটু রান্না একটু হালকা হালকা আছে।
হ্যাঁ, মুড়িটা কম খাচ্ছে।
হ্যাঁ, কম খাচ্ছি, এমনি এমনি মোটা হয়ে যাচ্ছি।
না কমে খাচ্ছে, সত্যি সত্যি কমে রান্না করছি কদিন ধরে আমি।
না আসলে টিফিনটা তো কিছু করতে হচ্ছে না, কালকেও কিছু টিফিন করোনি, আজকে শেক খেয়েছি, আবার ও বললো কালকে ব্রেড টোস্ট খাবে, ওই জন্য আজকেও কিছু টিফিন করলে না। টিফিনটা করলে আর একটু সময় লাগবে।
আচ্ছা, আমার তো বৌদি আমি দুপুরবেলা ভাতও খাচ্ছি না, রোগা হবো না।
হ্যাঁ, তুমি কি খাচ্ছ দুপুরবেলা?
আমি পাউরুটি খাচ্ছি, ডিম টোস্ট খাচ্ছি, চিড়ের পোলাও খাচ্ছি, সুজি উপমা খাচ্ছি,
ভাত খাচ্ছ না তুমি
ভাত খাচ্ছি না।
রাত্রেবেলাও না?
রাত্রে মা এলে হাত করি, না হাত করি না, রুটি খাই।
আর মেয়ে?
মেয়ে তো আমার জায়ের কাছে খেয়ে নেয়।
হা ভগবান।
ও দিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, টেনে দিয়ে যাও দরজাটা। যাক গিয়ে অপর্ণারও কাজ হয়ে গেছে, আর আমিও একটু করছি ভিডিও এডিট। ওইদিকে বাজে দেখো ঘড়িতে 7:45, আমার 8:30 থেকে লাইভ আছে, চলো করে নিই। ঘর পুরো ফাঁকা শুনশান। চিফ গেস্ট এসে সাজুগুজু শুরু করে দিয়েছে।
ও
এই একটু ঠোঁটটা দেখাও, একটু ঠোঁটটা দেখাও, এখানে দেখাও, এই যে ক্যামেরাতে আমার দিকে।
এই যে এই যে এই যে।
কি লাগিয়েছো ঠোঁটে? কি লাগিয়েছো? দুপুর থেকে ওটা নিয়ে লাগানোর চেষ্টা চলছে ওর, এখন এসে লাগিয়েছে। ও ভীষণ মানে ভীষণ আপ্লুত। আই আবার কি? আই আইটা কি জিনিস? হ্যাঁ আই
ওটা এটা খায় না, এটা
লিপস্টিক তো, ওটা লিপস্টিক করো সাজুনি। চিড়ে ভাজা দিয়ে মনে হচ্ছে আজকে ডিনার হয়ে গেল আমাদের। এই ভদ্রমহিলা আবার চিড়ে ভাজা করে এনেছে, আমি চিড়ে ভাজা খেলাম, আবার চিড়ে ভাজা করে এনেছে। এই
ও খুব দুষ্ট হয়ে গেছে।
খুব দুষ্টু করছে, তোমরা বুঝতে পারছো তো দুষ্টুমিটা দিন দিন যে বাড়ছে। ওকে প্রথম ভাবো, প্রথম আমার ব্লগে যখন দেখেছো আর এখন ভাবো।
পড়ে গেছে।
আর সাজুনি মাসি হয়েছে, সাজা, ওই দেখো, জাস্ট দেখো, জাস্ট দেখো।
হুম হুম কি বলে ওর ভাষা আমি বুঝতে পারি না।
আর মাম আমাদের কাছে চিড়ে ভাজা দিয়ে ডিনার ডান।
না আবার চিড়ে ভাজা কি পেট ভরে গেল।
কি
আর কি করবা, গেছে গা তো গেছেই গা।
শক্ত হলে না হাসি বেরিয়ে যেত, হাসি বেরিয়ে যেত শক্ত হলে। যাই হোক, আমি এখন লাইভে বসবো। আর আমাদের জাস্ট অগোছালো অবস্থা।
কাঁচা কলার খোসা বাটা।
মাম একটু আমাকে ইয়েটা এনে দে না, স্বর্ণালীকে দিয়ে দে, তুই একটু ইয়েটা এনে দে না মাম আমাকে, স্ট্যান্ডটা, আমি একটু লাইভে আসি। এ দেখো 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 দুষ্টুমি দেখো, শুধু ওর, শুধু ওর দুষ্টুমি দেখো।
হুম হুম
এইসবে লাইভ শেষ হলো, বাজে এখন 9:10। আর এই দেখে দেখো জাস্ট, এই যে কি দুষ্টু হয়েছে, বুঝতে পারছো ওর ভাষা কিছু?
ধর ধর।
দেখো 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 দেখো, দেখেছো কিরকম দুষ্টু হয়েছে ও? সারাক্ষণ একটা ফোন হাতে। যাও ওখানে, যাও যাও ওখানে গিয়ে বসো। ঠিক আছে চলো, পরে আসছি আবার। ওই যে আবার কি বলছে রায়ন বাবা চলে এসেছে, আর এ কন্টিনিউয়াসলি ফোন দেখে যাচ্ছে, খুব ফোনের নেশা। যে এবার দিদির কাছে দৌড়ে যাচ্ছে, এবার দিদির কাছে দৌড়ে যাচ্ছে। হ্যাঁ, আর আজকে খেলা হচ্ছে না, বৃষ্টির জন্য খেলা পোস্টপন মনে হচ্ছে।
যা।
অনেকক্ষণ ধরে ফোন দেখছে।
চলে যাচ্ছে, tata
Tata tata uncle, tata.
Tata tata.
হ্যাঁ, আজকে আমি ভুলেই গিয়েছিলাম ওর জন্মদিন বাড়িতে।
বিরিয়ানি খেয়ে এসছে না, ইস কি কষ্ট।
বিরিয়ানি না তো, বললাম তো পোলাও মটন হয়েছে। আবার
ঠিক আছে, কোনো অসুবিধে নেই, ব্যাপারটা একই, বিরিয়ানি আর পোলাও মটন কষা।
এই জন্মদিন আমি জানি না আজকে জন্মদিন।
ঠিক আছে চলো, টাটা, গুড নাইট।
কেমন খেয়েছে এখানের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, গুড নাইট। এই যে এদিকে খেতে বসে গেছে ওর বাবা, আর আমি আর মামা একসাথে খাবো। আর স্পেশাল মেনু চলে এসেছে, এই যে বিরিয়ানি, স্বর্ণার খেতে ইচ্ছে করছিল, ওর বর নেমন্তন্ন করতে গেছিলো, তো বললো 3 প্যাকেট বিরিয়ানি আনতে বলো। তো এই যে 3 প্যাকেট বিরিয়ানি নিয়ে এসে রায়ন আর রায়নের দিদিভাইয়ের আর স্বর্ণার। তো রায়ন আর রায়নের দিদিভাইয়ের মধ্যে রায়ন একটা পুরোটা খাবে, দিদিভাই আর আমি ভাত আর বিরিয়ানি মিশিয়ে খাবো, তাই তো দিদিভাই? কি কষ্ট হচ্ছে?
না,
আর এই যে ওর বাবা ঢ্যাঁড়স আলু ভাজা দিয়ে খেয়েছে, এখন আলু পটলের রসা দিয়ে খাচ্ছে। তারপর এই যে আমার মা পাঠিয়েছে বোয়াল মাছ, এই যে বোয়াল মাছ খাবে।
তুমি একটুখানি খাও বিরিয়ানি। কেন খাবে না কেন?
বাজে কিন্তু অনেক, 11:15 বাজে, খাওয়া দাওয়া এই শেষ হলো। তো ভাত তো বেশ খানিকটা বেঁচে গেল, কারণ না যেহেতু বিরিয়ানিটা খাওয়া হয়ে গেল, স্বর্ণা খাইয়ে দিল বিরিয়ানি আমার মেয়েকে, বিশেষ করে মেয়ে পাশ করেছে বলে। তো সব কিছু মিলিয়ে দিনটা খুব একটা খারাপ কাটলো না। ঠিক আছে, শরীরটা খারাপের জন্যই অফিসে যাইনি, হ্যাঁ এটা ঠিক কথা যে মাথাটা ঢিপঢিপানি এখনও রয়েছে, ঠিক আছে আস্তে আস্তে যাবে হয়তো, ওটা ভেপার নিচ্ছি, এখনও একবার ভেপার নিয়েই এলাম, সমস্ত কিছু গুছিয়ে আস্তে আস্তে ওই জন্য একটু দেরি হয়ে গেল। তো চলো কালকে তো অফিস যাওয়ার ইচ্ছা আছে, এবার দেখা যাক কতদূর সকালবেলা উঠে কি হয় না হয়। আর ওই যে মাম এখন চুল টুল বাঁধবে, তারপর শোবে, রায়ানও শুয়ে পড়বে, আমিও শুয়ে পড়বো, ওর বাবা একটু নিচে গেছে, এসে শুয়ে পড়বে। তো চলো দিনটা এভাবেই শেষ হলো আজকে। তা আজকের মতো ভিডিওটাও এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক comment and share করো। যারা ফেসবুক প্রোফাইল থেকে আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করো, যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই আমার সাথে থেকো, আমার পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye.
Good night.